তোমার এ পরিণতির জন্যে তুমি দায়ী। জানো তো, ঢিলটি মারলে পাটকেলটি খেতে হয়। কখনো কারো উপর কোনো অত্যাচার করতে নেই, তাতে তাতে নিজেরই ক্ষতি হয়। এটা এটা আমার কথা নয়, এটা এটা ইতিহাসের কথা।
শ্রমিকের সংগ্রাম, আমাদের সংগ্রাম, আমাদের
ওই যে যাকে তুমি একদিন চোর ডাকাত বলে গালাগাল করেছিলে, সেই আনোয়ার সাহেব আজ জেল থেকে ছাড়া পেয়েছে। শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? হাজার হাজার মানুষের কণ্ঠস্বর শুনতে পাচ্ছ না? ওরা আজকে তাকে